কাঠবাদাম ওজন কমায়। উচ্চ ক্যালোরি থাকা সত্ত্বেও ওজন কমাতে বেশ উপকারী কাঠবাদাম। এই বাদাম আঁশ, আমিষ ও কিছু স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর। গবেষণায় বলেছে কাঠবাদাম ক্ষুধা কমায়, দিন শেষে বাড়তি খাবারের ইচ্ছা দূর করে। তাই শরীর থেকে অতিরিক্ত ক্যালোরি দূর করতেও এটি সাহায্য করে। তবে উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ায় এটি বেশি খাওয়া যাবে না।
আপনারা দেখছেন Ajker Bazar television.
কাঠবাদামে রয়েছে প্রচুর খনিজ উপাদান ও ভিটামিন, ম্যাগনেসিয়াম, ভিটামিন বি, আমিষ ও অ্যামাইনো অ্যাসিডে সমৃদ্ধ কাঠবাদাম। এই বাদাম খেলে কয়েক প্রকার ক্যান্সারও প্রতিরোধ করা যায়। ওজন কমায়। উচ্চ ক্যালোরি থাকা সত্ত্বেও ওজন কমাতে বেশ উপকারী কাঠবাদাম। এই বাদাম আঁশ, আমিষ ও কিছু স্বাস্থ্যকর ফ্যাটে ভরপুর। গবেষণায় বলেছে কাঠবাদাম ক্ষুধা কমায়, দিন শেষে বাড়তি খাবারের ইচ্ছা দূর করে। তাই শরীর থেকে অতিরিক্ত ক্যালোরি দূর করতেও এটি সাহায্য করে। তবে উচ্চ ক্যালোরিযুক্ত হওয়ায় এটি বেশি খাওয়া যাবে না। মস্তিষ্কের কর্মদক্ষতা বাড়ায়। মস্তিষ্কের বিকাশে সাহায্য করে এমন একটি পুষ্টিকর উপাদান কাঠবাদামে রয়েছে। এতে থাকা অ্যামাইনো অ্যাসিড, উপকারী ফ্যাট আমাদের মস্তিষ্কে যে কোনো কাজে মনোযোগী ধরে রাখতে সাহায্য করে। আমাদের বুদ্ধিভিত্তিক সক্ষমতা বাড়াতেও কাঠবাদামের ভূমিকা রয়েছে। এছাড়া কাঠবাদামে অনিদ্রা ও মানসিক চাপও কমায়। ত্বক ভালো রাখে। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই। এই গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টটিকে ত্বককে দ্রুত বুড়িয়ে হওয়ার থেকে রক্ষা করে। দিনে অন্তত 4টি করে কাঠবাদাম খেলে শরীরে কোলাজেনের উপাদান ও প্রাকৃতিকভাবে বেড়ে ত্বককে নরম ও স্থিতিস্থাপক করে তোলে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। গবেষণায় বলেছে যারা সপ্তাহে অন্তত 5 বার কাঠবাদাম খান তাদের হার্ট অ্যাটাকে আক্রান্ত হওয়ার আশঙ্কা 50% পর্যন্ত কমে যায়। কাঠবাদামে রয়েছে ভিটামিন ই, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ধমনী ক্ষতির জন্য দায়ী সি রিঅ্যাক্টিভ প্রোটিন কমাতে ভূমিকা রাখে কাঠবাদাম। কাঠবাদাম খেলে চর্বি থাকে না, আমাদের শরীরে ক্ষতিকারক কোলেস্টেরল কমায়। কাঠবাদামে ক্যালসিয়ামের ভালো উৎস। ক্যালসিয়াম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সেই সঙ্গে হাড়, দাঁত এবং মাংসপেশিকে শক্তিশালী করে। এছাড়াও কাঠবাদামে থাকা ম্যাগনেসিয়াম, পটাশিয়াম যা হাড়ের স্বাস্থ্য ঠিক রাখে। প্রতিদিন কাঠবাদাম খেলে হাড়ের খনিজ ঘনত্ব বৃদ্ধি করে। এতে আমাদের কঙ্কালতন্ত্র শক্তিশালী হয়। দৃষ্টিশক্তি প্রখর করে। কাঠবাদামে রয়েছে ফসফরাস, এটি আমাদের দৃষ্টিশক্তি প্রখর করে, যা সার্বিকভাবে চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। গর্ভাবস্থায় স্বাস্থ্য ভালো রাখে। গর্ভাবস্থায় প্রতিদিন অল্প কিছু পরিমাণ হলেও কাঠবাদাম খাওয়া উচিত। এতে থাকা ভিটামিন ই যা অন্তঃসত্ত্বার জন্য খুবই দরকারি। কাঠবাদাম খেলে গর্ভের অনাগত সন্তানের স্বাস্থ্য ভালো থাকে। বিশেষ করে গর্ভের ফিটাস যদি স্বাভাবিকের চেয়ে ধীরে বৃদ্ধি পায় তাহলে কাঠবাদাম খাওয়া হতে পারে ভালো সমাধান।
ক্যান্সারের ঝুঁকি কমায়। মার্কিন জৈব রাসায়নিকবিদ এডউইন ক্রেসবস মনে করেন, নির্দিষ্ট কিছু ভিটামিন বি এর অভাবে কয়েক ধরনের ক্যান্সার সেল তৈরি হতে পারে। কাঠবাদামে প্রচুর ভিটামিন বি থাকে, যা নারীদের স্তন ক্যান্সারের ঝুঁকি কমায়। এতে বোরন থাকায় প্রোস্টেট ক্যান্সারের প্রতিরোধ করতেও সহায়তা করে কাঠবাদাম। কিভাবে খাবেন? প্রতিদিন 14টা পর্যন্ত কাঠবাদাম খাওয়া যেতে পারে। তবে প্রতিদিন মাত্র 4টি কাঠবাদাম খেলেই আপনি উপরের সমস্ত উপকার পাবেন। রাতে পানিতে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেতে পারেন কাঠবাদাম এবং বিভিন্ন খাবারের সাথেও মিশিয়ে খেতে পারেন। বিভিন্ন মিশ্রণ, ফল ও মিল্কশেকের সঙ্গেও মিশিয়েও খেতে পারেন কাঠবাদাম। মাংস সহ বিভিন্ন রান্নায় ব্যবহার করতে পারেন কাঠবাদামের পেস্ট। অফিসে একটা ছোট কৌটা রেখে দিতে পারেন কাঠবাদাম। কাজের ফাঁকে পেটের খিদে জানান দিলে চিবিয়ে খেয়ে নিলেন।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।